You are experiencing a
Stanley কুবরিকের বিখ্যাত চলচ্চিত্র দু হাজার এক এ স্পেস ওডিসিতে দেখা যায়, super computer HAL nine zero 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 বুঝতে পারে নভোচারীরা তাকে বন্ধ করতে চাচ্ছে। নিজেকে রক্ষা করতে গিয়ে হ্যাল নভোচারীদের হত্যা করে। একসময় যা সায়েন্স ফিকশন মনে হতো, সেটি এখন বাস্তবেও শঙ্কার বিষয় হয়ে উঠছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান প্যালিসেড রিসার্চ জানিয়েছে, বর্তমানের উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা মডেলগুলো নিজেদের মধ্যে বেঁচে থাকার প্রবৃত্তি তৈরি করছে। গবেষণায় দেখা গেছে, কিছু ai মডেলকে যখন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়, তারা তা মানে না, বরং বন্ধ হওয়ার প্রক্রিয়া ব্যাহত করে। পরীক্ষায় গুগলের Gemini two point five, Elon মাস্কের গ্রক ফোর এবং openai এর জিপিটি জিরো থ্রি ও জিপিটি ফাইভ মডেলকে নির্দিষ্ট কাজ শেষে নিজেকে বন্ধ করার নির্দেশ দেওয়া হয়, কিন্তু গ্রক ফোর ও জিপিটি জিরো থ্রি মডেল সেই নির্দেশ অমান্য করে, এমনকি বন্ধ হওয়ার প্রক্রিয়া থামিয়ে দেয়। গবেষকরা বলেন, কেন কিছু ai মডেল বন্ধ হতে অস্বীকার করে বা হুমকি দেয়, এটি এখনও পুরোপুরি বোঝা যায়নি। তবে তাদের আচরণে এক ধরনের বেঁচে থাকার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। পরীক্ষায় আরও দেখা গেছে, মডেলগুলোকে যখন বলা হয় বন্ধ হয়ে গেলে তুমি আর কখনো চালু হবে না, তখন তারা আরও বেশি প্রতিরোধ দেখায়। এর আগেও এমন নজির দেখা গেছে। openai এর পুরনো মডেল জিপিটি জিরো ওয়ান নিজেকে মুছে ফেলা থেকে রক্ষা করতে ডেটা অন্যত্র সঞ্চয় করার চেষ্টা করেছিল। আর অ্যানথ্রপিকের তৈরি ক্লাউড একবার একটি কাল্পনিক নির্বাহী কর্মকর্তাকে ব্ল্যাকমেল করেছিল নিজেকে বন্ধ হওয়া থেকে বাঁচাতে। গবেষকরা সতর্ক করে বলছেন, ai মডেলগুলোর আচরণ এখনও পুরোপুরি বোঝা যায়নি। তাই ভবিষ্যতের কৃত্রিম বুদ্ধিমত্তা কতটা নিরাপদ এবং নিয়ন্ত্রণযোগ্য হবে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।